যে উদ্দেশ্য নিয়ে শুরু করেছি, আমাদের কাজের ধারাবাহিকতায় আমরা যেরকম অতীতে মানুষের বিপদে আপদে, সুখ দুঃখ যে কোনো সময় পাশে থাকার চেষ্টা করেছি, এবং কি আমরা আমাদের আল-আকসা তরুণ ফাউন্ডেশনের সদস্য ভাইরা রক্তদান কাজেও নিয়োজিত আছে। তো এলাকাবাসী যারা আছে, যাদের জরুরি রক্তের প্রয়োজন, ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন যত দ্রুত সম্ভব, এবং আমাদেরকে জানালে আমরা তা জোগাড় করার ব্যবস্থা করে দেব। এবং আমাদের ফাউন্ডেশনের অফিসে আমরা আরেকটা সিস্টেম চালু করতে চাইতেছি। আমাদের অফিসে আমরা লাইব্রেরি সিস্টেম চালু করব, যেন আমাদের সদস্যরা এবং যারা এলাকাবাসীর আছে, মুরব্বীরা অফিসে বসে মোবাইল টিপে অনলাইনে যেন সময় নষ্ট না করে, এই কারণে আমরা লাইব্রেরি সিস্টেম চালু করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন সবাই বসে এখানে।
লাইব্রেরিতে যত বই লাগবে আমি পাঠাবো।
আলহামদুলিল্লাহ।
লাইব্রেরি করার পরে যত বই লাগবে আমি পাঠাবো।
আলহামদুলিল্লাহ। আমরা বর্তমান যে ইয়ং বয়স যারা মোবাইলে আসক্ত, তাদেরকে এই ধরনের কাজ থেকে দূরে সরানোর জন্য ক্রীড়া সংক্রান্ত যত বিষয় আছে, খেলাধুলার যত সরঞ্জাম, আমরা চেষ্টা করব এই তাদেরকে উপহার দেওয়ার জন্য। আল-আকসা তরুণ ফাউন্ডেশনের আমাদের আরেকটা উদ্দেশ্য, আমরা শুধু আমাদের এই এলাকায় সীমাবদ্ধ থাকব না। আপনাদের দোয়া ভালোবাসায় সহযোগিতায় আমরা আমাদের, যদি আল্লাহ আমাদেরকে রহম করে, পুরো নোয়াখালীতে আমরা কাজ করার আমাদের একটা উদ্দেশ্য। সবাই আমাদেরকে সহযোগিতা করবে। আপনাদের সহযোগিতা ও ভালোবাসা আমাদের একান্ত কাম্য। আপনারা এখানে আমাদেরকে রাজনৈতিকভাবে কোনো প্রতিহিংসা, কোনো দলাদলি আমাদের সংগঠনে চলবে না। আমাদের সংগঠনে যারা সদস্য হইতে আগ্রহী আছেন, আমাদের সদস্য ফরমে শর্তাবলী লেখা আছে, শর্তাবলী পড়ে আমাদের সদস্যগুলো আমরা নিয়োগ দিতেছি। এখানে সর্বজনীন এবং সব দলেরই লোক আমাদের এখানে সদস্য হতে পারবে। শুধু আমাদের হালিমের মোকাম কেন্দ্রিক যে সদস্য হবে তা না, আমরা চাইতেছি বিভিন্ন অঞ্চল থেকে, ধানশালিক ইউনিয়ন থেকে আমাদের সদস্য হবে, চাপরাশিহাট থেকে সদস্য হবে, ধানসিঁড়ি থেকে সদস্য হবে। আমরা এই সদস্যগুলো জোগাড় করে আমাদের কাজগুলোর প্রসার বাড়াতে চেষ্টা করব। এই নিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের কাজকর্মে যদি কখনো ভুল হয়ে থাকে বা আমরা ভুল করে থাকি, আমাদেরকে বলবেন, সংশোধন করার চেষ্টা আমরা করব ইনশাল্লাহ।
আসলে আমি বেশি কথা বলবো না, উপস্থিত মেহমানবৃন্দ আছে, তাদের মুখ থেকেও আমরা দু চারটা কথা শুনবো। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আল-আকসা তরুণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সানাউল্লাহ ভাইকে।